ন্যায় বিচার করা এটি ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। আর এখন এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যে মুসলমানদের কোনো বিধান তো অমুসলিমদের উপরে চাপায় দেওয়া যাবে না, যাবে না? চাপায় দেওয়া যাবে না। একটি রাষ্ট্রীয় কাঠামো কেমন হবে, একটি কল্যাণকর রাষ্ট্রের আদর্শ কেমন হবে, তার নীতিমালা কেমন হবে, তা লিখিত আকারে সাংবিধানিকভাবে প্রথম লিখিত সংবিধান প্রণয়ন করেছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পূর্বে পৃথিবীতে বহু রাজা বাদশাহ, বহু ইতিহাস আছে, কিন্তু লিখিত আকারে কোনো আইন সংবিধান পৃথিবীতে ছিল না। এটি প্রথম সংবিধান প্রণেতা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন, মদিনায় যখন তিনি এই মদিনার সনদ প্রণয়ন করেন, তখন মদিনার জনসংখ্যা যদি আমরা ইতিহাস থেকে জানতে চাই, তাহলে আমরা দেখতে পাই ওই সময় মদিনার টোটাল জনসংখ্যা ছিল 10,000, কোনো কোনো বর্ণনায় 12,000, এরকম আর কি। এই 10-12 হাজার জনসংখ্যার ভিতরে একটি জনবহুল দেশে সেখানে মুসলমানের সংখ্যা কতজন? 180 থেকে 200 জন। কিছু কিছু সিরাতের কিতাবে একটু বেশি আছে, তবে 200টা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট হিসাব। যখন মদিনার সনদ প্রণয়ন হয়, সনদ প্রণয়ন করতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুসলমানের সংখ্যা 200, আর সেখানে সমস্ত টোটাল গোত্র ছিল 16 থেকে 18টি। তার মধ্যে সমস্ত গোত্রই মদিনার কেউ ছিল আদিবাসী গোত্র, কেউ কোনোটা ছিল খ্রিস্টান গোত্র, কোনোটি ছিল ইহুদি গোত্র। বিশেষ করে প্রসিদ্ধ তিনটি ইহুদি গোত্র সম্পর্কে বেশি বর্ণনা পাওয়া যায়। এরপরে আছে আদিবাসী আওস এবং খাজরাজ গোত্রের কথাই আমরা বেশি জানি। এর প্রেক্ষাপটটা ছিল কি? মূলত একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়া, মানুষের ফেতনা ফাসাদ দূরীভূত করে, মানুষের ভিতরে হানাহানি মারামারি দূরীভূত করে একটি কল্যাণমুখী জনকল্যাণমুখী সমাজকে বিনির্মাণ করাই ছিল এ মদিনার সনদের উদ্দেশ্য। এর প্রেক্ষাপট হচ্ছে হিজরতের পর মুসলিম, ইহুদি, খ্রিস্টান, মুশরিক সমস্ত সম্প্রদায়কে একত্রিত করেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সনদ প্রণয়ন করেছিলেন, নাকি শুধু মুসলমানদের জন্য? সকলের জন্য। কারণ আল্লাহ তাআলা যেহেতু তিনি স্রষ্টা, তিনি সকলের স্রষ্টা, তিনি পৃথিবীর মানবতার কল্যাণের জন্য যেমন কোরআনকে প্রণয়ন করে নাজিল করেছেন, এমনইভাবে পৃথিবীর মানুষের মানবতার জন্যই, সকল মানুষের জন্যই, কল্যাণের জন্যই ইসলামকে ধর্ম হিসাবে পাঠিয়েছেন এবং রসুলকেও রহমাতাল্লিল আলামিন করেছেন, শুধুমাত্র মুসলমানদের জন্য না। এখন এই সনদে একদিকে যেমন মুসলমানদের অধিকার রক্ষা হয়েছে, অপরদিকে অমুসলিম যারা ছিল তাদেরও অধিকার এই সনদের মাধ্যমে রক্ষা করেছেন। দেখুন, ইতিহাস থেকে আমরা যেটা পাই সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সনদের প্রথম যে লাইনটি সিরাতে ইবনে হিশাম এসেছে, হাদা কিতাবু মিন মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল মুমিনাইনি ওয়াল মুসলিমাইনি মিন কুরাইশিন ওয়া আহলি ইয়াসরিবা ওয়া মান তাবাআহুম ফালাহিকা বিহিম ওয়া জাহাদা মাআহুম। অর্থাৎ এই লিখিত সংবিধানটি প্রণয়ন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সমস্ত মুমিন মুসলমানদের মধ্যে এবং যারা কুরাইশ থেকে এসেছে এবং ইয়াসরিব অর্থাৎ মদিনার যত অধিবাসী আছে এবং তাদের অনুসরণ যারা করেছে, অর্থাৎ মদিনার সঙ্গে যারা শত্রুতা পোষণ করেনি এবং তাদের সঙ্গেই <clears throat> যারা সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে, সকলকে যুক্ত করে শেষে রাসূল আন্নাহুম উম্মাতাও ওয়াহিদাতাম মিন দুনিন নাস, এটি এমন একটি উম্মাত, এটি এমন একটি গোষ্ঠী, এমন একটি রাষ্ট্র। এখানে উম্মাত দ্বারা মূলত রাষ্ট্র বোঝানো হয়েছে। এমন একটি রাষ্ট্র বিনির্মাণ হচ্ছে সমস্ত মানুষের মধ্যে থেকে, এটি হচ্ছে একটি স্বতন্ত্র, সকলে মিলে একটি স্বতন্ত্র কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বতন্ত্র একটি রাষ্ট্র গঠন করলেন এবং সেখানে ছিল ধর্মীয় স্বাধীনতা। এ সনদে এক জায়গায় বলা হয়েছে যে ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করবে, মুসলমানরা তাদের ধর্ম পালন করবে এবং যে যার ধর্মের উপরে আছে সে সেটা পালন করবে, কাউকে জবরদস্তি করা হবে না, জোর করা হবে না। তবে মুসলমানদের কাজ ছিল দাওয়াতি কার্যক্রম চালু রাখা। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, যেহেতু হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা হেদায়েতকে একদম স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং যার কপালে হেদায়েত আছে সে অবশ্যই হেদায়েত গ্রহণ করবে, আর যার কপালে হেদায়েত নাই সে কখনো আসবে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে সমান নাগরিকত্ব। সকল নাগরিক মদিনার রাষ্ট্রে যারা বসবাস করবে, এই সনদের আওতাভুক্ত বা এই চুক্তির আওতাভুক্ত যারা হবে, নাগরিক হিসেবে সকলেই সমান অধিকার ভোগ করবে। আমরা দেখি অনেক সময় আমাদের মাঝে কিছু কথা আসে যে হুজুররা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আলেমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে বুঝি অমুসলিমদেরকে একদম সব পিটায়া দেশ থেকে তাড়াই দেবে। না, বরং এখন যতটুকু অধিকার ভোগ করছে তার চাইতেও মুসলমানরা যদি, আলেমরা যদি, ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে তারা বরং এখন যতটুকু অধিকার পাচ্ছে নাগরিক হিসেবে তার চাইতেও বেশি সুরক্ষা নিশ্চিত হবে তাদের জন্য। এরপরে ন্যায় বিচার এবং নিরাপত্তা। ন্যায় বিচারের ক্ষেত্রে, অপরাধের ক্ষেত্রে কাউকে অন্য ধর্ম অবলম্বী বলে কাউকে আলাদা চোখে দেখা হবে না। বিচারের ক্ষেত্রে, অপরাধের ক্ষেত্রে সকলেই অপরাধী, চুরি করেছে, এখন এই চোরের জন্য মুসলমান অমুসলিম হলে হাত কাটবো আর মুসলমান হলে হাত কাটবো না, এরকম না। রাষ্ট্রীয় যদি আইন হয় এরকম দ্বৈত আইন হবে না একরকম? একরকম। সুতরাং এর দ্বারা হত্যার বিচার, কেসাসের আইন আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটাই হবে, শুধু অমুসলিমদের জন্য না মুসলমানদের জন্য, সকলের জন্য। এর দ্বারা কল্যাণ সকলেই লাভ করবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, হে ঈমানদাররা, তোমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত হও, ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত হও। নীতির উপরে থাকা, সত্যের উপরে থাকা, সঠিক রাস্তায় থাকা, নীতিবান হওয়া এবং ন্যায় বিচার করা, এটি ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। আর এখন এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যে মুসলমানদের কোনো বিধান তো অমুসলিমদের উপরে চাপায় দেওয়া যাবে না, যাবে না, চাপায় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইয়ানহাকুম আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ওই সকল লোকদের সাথে যেই সকল কাফেরগুলি, অর্থাৎ যে সকল অমুসলিমগুলি মুসলমান রাষ্ট্রের সাথে বিদ্রোহ করেনি বা যুদ্ধে জড়ায় যায়নি, মুসলমানদের উপরে বিদ্রোহ করেনি, তাদের সঙ্গে সদ্ব্যবহার করো, উত্তম আচরণ করো, তাদের সঙ্গে ন্যায় বিচার করো। এখন যারা মুসলমানদের সঙ্গে যারা বিদ্রোহ করবে, যুদ্ধে জড়ায় যাবে, এখন মুসলিম দেশে বসবাস করে, মুসলিম রাষ্ট্রে বসবাস করে মুসলমানদেরকেই রাষ্ট্র থেকে বের করে দিতে চায়, এরকম কিছু ষড়যন্ত্রকারী আছে না? তারা মনে করে যে আমরাই রাষ্ট্রের একমাত্র মালিক, আমাদের যেহেতু পার্শ্ববর্তী শক্তি একটা আছে, আমাদের পায় কি। এখন এই জন্য তাদের এইটি এরকম যদি কেউ বিদ্রোহ করে, সেখানে মুসলমানরা তাদেরকে কখনো ছাড় দেবে না। কিন্তু বিদ্রোহ যারা করবে না, যারা মুসলমানদের সঙ্গে সহাবস্থান করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সম অধিকার দেবে। এরপরে রাষ্ট্র প্রতিরক্ষা এবং সহযোগিতা, রাষ্ট্র নিরাপত্তার দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সনদের আওতাভুক্ত বা এই মদিনার রাষ্ট্রের আওতাভুক্ত এখন থেকে যারা হলো, কোনো গোষ্ঠী বা কোনো গোত্র আমার অনুমতি ব্যতীত কারোর সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে পারবে না। অর্থাৎ রাষ্ট্রীয় যিনি প্রধান হবেন তার অনুমতি ব্যতীত কি করতে পারবে না, যুদ্ধে লিপ্ত হতে পারবে না বা কোনো ষড়যন্ত্র করতে পারবে না। কারণ রাষ্ট্র নিরাপত্তার দায়িত্ব ইসলামী রাষ্ট্র হোক আর যে রাষ্ট্রই হোক, রাষ্ট্রীয় নিরাপত্তার দায়িত্ব সকল নাগরিকের, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য না। যদি এই নিরাপত্তায় খুব ব্যাঘাত ঘটায় তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছিল এই বিধানের আওতায়। তার মানে আমরা বুঝলাম যে একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার সনদ প্রণয়ন করেছেন এবং এর মাধ্যমে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করেছিলেন, এই কল্যাণমূলক রাষ্ট্র, দাওয়াতি রাষ্ট্র, এই রাষ্ট্রে কখনো অমুসলিমরা অধিকার বঞ্চিত হবে না। আজকের সমাজেও যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামী রাষ্ট্র যদি গঠন হয়, একটি কল্যাণমূলক রাষ্ট্র যদি গঠন হয়, একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র যদি গঠন করতে হয়, তাহলে আমাদেরকেও রসুলের সেই সিরাতকে অনুসরণ করে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য মুসলমান হিসাবে ভূমিকা পালন করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং আগামীতে যেন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে, জীবনীকে গ্রহণ করে একটি সুখী সমৃদ্ধ, একটি কল্যাণকর রাষ্ট্র যেন গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।